ভাইরে ভাই, গ্রামীন সিম দিচ্ছে সম্পূর্ণ ফ্রিতে ইন্টারনেট, তাও আবার দুই দিন ব্যবহার করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে আনলিমিটেডভাবে। সো এটা কখন দিচ্ছে এবং কোন দুই দিন থাকবে সেটা আপনাদেরকে দেখাই দেই। সো এখানে দেখেন, আমি যদি মেসেজে আসি, মেসেজে আসার পর এইখানে এই যে দেখেন যে আমরা একটু নিচের দিকে আসি, এই যে এইখানে দেখেন জিপি সিমের যে মেসেজটা আসছে, এই যে এইখানে উপরে দেখেন যে জিপি সিম, এই যে এইখানে দেখেন জিপি সিম। সো এইখান থেকে আমরা নিচের দিকে আসি, যে এইখানে দেখেন যে এই শুক্রবার ও শনিবার নয় আগস্ট গ্রামীণ ফোনের নেটওয়ার্ক ইন্টারনেট সবার জন্য ফ্রি, ভোর ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা, কোনো প্যাক লাগবে না, কোনো প্যাকেজ লাগবে না। সো এইখান থেকে আপনারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন জিপি সিমে। এটা কিভাবে করবেন দেখিয়ে দিই। আর মনে রাখবেন এটা কিন্তু নয় আগস্ট এবং দশই আগস্ট, মানে আজকে শুক্রবার এবং আগামীকাল শনিবার পর্যন্ত কিন্তু সন্ধ্যা ছয়টা পর্যন্ত কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারবেন। এটা কিভাবে ব্যবহার করবেন, এইখান থেকে আপনাদের ফোনের ডাটাটা চালু করবেন। ডাটাটা চালু করলেই কিন্তু এইখানে আপনাদের ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে চলবে। এইখানে দেখেন যে আমি ইউটিউবে যদি ঢুকি তাহলে কিন্তু সম্পূর্ণটা এইখানে সব কিছু কিন্তু আপনারা চালাইতে পারবেন, সব অ্যাক্সেস কিন্তু দেওয়া আছে। এইখানে দেখেন এই যে এটা কিন্তু চলতেছে। দেখেন এই যে এইখান থেকে একটু স্লো পাচ্ছে, আমি রুমের ভেতরে, যার কারণে নেটটা একটু স্লো, কিন্তু আপনারা সব কিছু চালাইতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এখানে যদি আমি মাই জিপি অ্যাপসে যাই তাহলে দেখতে পারবেন যে আমার এইখানে কোনো এমবি নাই। এইখানে দেখেন যে আমার এইখানে কিন্তু কোনো এমবি নাই। এই যে এইখানে দেখেন জিরো এমবি এবং জিরো টাকা, এইখানে জিরো ব্যালেন্স। সো এইখান থেকে কিন্তু আমার সিম কিন্তু দুইটা সিম, এইখানে যদি দেখেন একটা গ্রামীণ, একটা হচ্ছে বাংলা লিঙ্ক। এই যে এইখানে দেখেন একটা গ্রামীণ, একটা বাংলা লিঙ্ক। সো গ্রামীণ সিমে কিন্তু এটা চালাইতে পারবেন, অন্য কোনো সিমে না, গ্রামীণ সিমে কিন্তু আপনাদের এই অফারটা দিছে। সো ভিডিওটি দেখে যদি একটু উপকার হয় তাহলে অবশ্যই একটা করে লাইক করবেন।